এই যে এটা হচ্ছে হঠাৎ করে এটার ওয়াট ইনক্রিজ করে দেয়নি, সবচেয়ে ভালো ব্যাপার যেটা, এটা হচ্ছে এটার ওয়াটটা ধীরে ধীরে বাড়াইতেছে। আর এটাই হচ্ছে এটার স্মার্ট চার্জারের বৈশিষ্ট্য। ওকে, আর এটা একই সাথে আমার সবগুলা গ্যাজেটকে একসাথে চার্জ করতে পারে। আসসালামু আলাইকুম, কি অবস্থা? আজকে হচ্ছে হাতে আছে অ্যাঙ্কারের একটা চার্জিং অ্যাডাপ্টার, ঠিক আছে? আর এটা হচ্ছে যেমন তেমন অ্যাডাপ্টার না, এটা 140 ওয়াটের একটা অ্যাডাপ্টার। তো এটা হচ্ছে আজকে আনবক্সিং করব। এটার নাম হচ্ছে Anker Zolo 140 watt। প্রতিবারের মতো এবার হচ্ছে আমি আগে আগে আনবক্সিং করি নাই, রাইখা দিছি ক্যামেরার সামনেই আনবক্স করার জন্য। অনেক এক্সাইটমেন্ট আটকায় রাখছি এতক্ষণ। আনবক্সিং ভিডিওটা আমি মেবি আর একটু ক্লোজ থেকে দেখাইলে ভালো হয়, আমি একটু ক্লোজ থেকে দেখাই। ওকে, তো এই যে হচ্ছে আমাদের চার্জারটা, খুব সুন্দর প্যাকেজিং ফিল হইতেছে। অ্যাঙ্কারের একটা জিনিস ভালো হচ্ছে, অ্যাঙ্কারের প্রোডাক্টগুলা আনবক্সিং করে অনেক প্রিমিয়াম একটা ফিল আসে। যাই হোক, এই যে হচ্ছে আমাদের মেইন চার্জার যেটা, এটা ওপেন করি এখন। ওরে ওরে ভাই, এটা মাথা নষ্ট প্রিমিয়াম। এটা যে একটা চার্জার, এটা ফিলই হইতাছে না। আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার আর হচ্ছে একটু গ্রাফাইটের ফিল দেয়, অনেক সুন্দর। 140 ওয়াট এখানে লেখা আছে, এখানে অ্যাঙ্কারের ব্র্যান্ডিং, অনেক স্মুথ এটা, খুব সুন্দর মতো স্লাইড হয়ে বাইরে চলে আসে। আর এদিকে যদি দেখেন, এদিকে আছে হচ্ছে তিনটা টাইপ সি পোর্ট আর একটা হচ্ছে টাইপ এ পোর্ট। উপরের দিকে এই সবচেয়ে বিশেষ যেই ডিসপ্লেটা হচ্ছে আমাদের উপরের দিকে। এটা হচ্ছে যখন আমি প্লাগ ইন করব তখন দেখতে পারবেন। আর এমনিতে চার্জারটা অনেক ভারী, আমি ভাবি নাই যে এই পরিমাণ ভার হবে, কিন্তু চার্জারটা অনেক ভারী। আচ্ছা যাই হোক, চার্জারটা আমরা একটু সাইডে রাখি, দেখি বক্সে আর কি কি আছে। এই চার্জারের সাথে একটা ক্যাবেল আসে, এই ক্যাবেলটা যতদূর জানি 200 ওয়াট পর্যন্ত মেবি সাপোর্টেড। খুব সুন্দর ফিল দিতেছে, প্রিমিয়াম কোয়ালিটি। ওকে ওকে, কেবলটা হচ্ছে পুরোটা এটা মেটাল বিল্ড, আর এটার যে তার এটা অনেক মোটা আর অনেক শক্তপোক্ত মনে হইতেছে দেখা, ঠিক আছে? অনেক কোয়ালিটিফুল আর বেশ ভালো পরিমাণে এটা লম্বা। এখন আমরা ট্রাই করব, এটা অফ করে নিই প্রথমবার যেহেতু।
অন করে দেখি। এটা অন হওয়ার সাথে সাথে হচ্ছে সুন্দর একটা ইমোজি আসে, আর এটাতে ক্লিক করে হচ্ছে আরও ইনফরমেশন দেখা যায়, ওয়াট কতটুকু যাইতেছে, কয়টা ডিভাইস কানেক্টেড, কোন পোর্টে কোনটা, আর হচ্ছে টেম্পারেচার কত। আর এটাকে যদি প্রেস করে ধরে রাখি, এটা হচ্ছে দিক পরিবর্তন করে। এখন হচ্ছে আমরা এটাকে প্লাগ করে দেখি এটার সাথে। সবার উপরের যে পোর্টটা, এটা হচ্ছে সবচেয়ে বেশি ওয়াট আউটপুট দেয়। আর এটা মূলত আমার নেওয়া হচ্ছে আমার ড্রোনের ব্যাটারি চার্জ দেওয়ার জন্য। ওকে, এই যে এটা হচ্ছে হঠাৎ করে এটার ওয়াট ইনক্রিজ করে দেয় নাই। সবচেয়ে ভালো ব্যাপার যেটা, এটা হচ্ছে এটার ওয়াটটা ধীরে ধীরে বাড়াইতেছে, আর এটাই হচ্ছে এটার স্মার্ট চার্জারের বৈশিষ্ট্য। তো আমি হচ্ছে একই সাথে চারটা তার কানেক্ট করে নিছি। এখন আমার হচ্ছে চারটা ডিভাইস কানেক্ট করা লাগবে। সবচেয়ে নিচের এ পোর্ট যেটা, USB এ পোর্ট, ছোটোখাটো যে ডিভাইসগুলো, যেমন হচ্ছে ইয়ারবাডস, এটাও অ্যাঙ্কারের একটা ইয়ারবাডস, এটাকে চার্জে দিব, সবচেয়ে ছোট যেটা, ওইটার জন্য এটা USB এ পোর্ট মূলত। এছাড়াও আমি হাই ওয়াটেরগুলো দিয়েও দিতে পারবো, কোনো প্রবলেম নেই, কিন্তু এটা হচ্ছে লো ওয়াট কনজিউম করে, তো এটার জন্য এটা ইনাফ। ওই যে ওইটা দেখা যাচ্ছে যে 2 ওয়াটে চার্জ নিচ্ছে মাত্র। ওকে, এটাও হয়তো ধীরে ধীরে ইনক্রিজ করবে, সুন্দর। এখন আমরা আর যা যা কানেক্ট করতে পারি তা হচ্ছে, এটা দিয়ে আমরা ড্রোনের রিমোটটা চার্জ দিতে পারি। ওকে, সুন্দর, এটাও খুব সুন্দর মতো চার্জ হচ্ছে। আর একই সাথে এটা দিয়ে হচ্ছে আমি আমার ফোনকে চার্জ দিতে পারি। এই তো সুপার ফাস্ট চার্জিং 2.0। আর এটা একই সাথে আমার সবগুলা গ্যাজেটকে একসাথে চার্জ করতে পারে, তাও আবার একদম ফুল স্পিডে, মানে যতটুকু স্পিড তারা সাপোর্ট করে, মূলত ব্যাটারি হেলথ মেনটেন করে এটা স্মার্ট ওয়েতে চার্জ করে। আর এখানে হচ্ছে এটার টেম্পারেচার দেখাচ্ছে যে সবগুলোকে একসাথে চার্জ করতেছে, এটা টেম্পারেচার কেমন পর্যায়ে আছে, এটা হচ্ছে কত ওয়াট আউটপুট যাচ্ছে, এই আউটপুটটা কম বেশি হতে থাকে। এই যে কোন ডিভাইসে কি পরিমাণ আউটপুট যাচ্ছে এটা দেখাচ্ছে।
তো এই হচ্ছে অ্যাঙ্কারের সেই Zolo 140 চার্জার, যেটা কিনা অল ইন ওয়ান চার্জার। আর এই একটা চার্জার থাকলে আপনার আর দ্বিতীয় কোনো চার্জারের প্রয়োজন নেই। আর এটা একই সাথে PD 3 supported, plus হচ্ছে যত যত আছে আমার অতগুলোর নামও মনে নাই। এটা হচ্ছে ওকে, এটা হচ্ছে PD 3.1, এরপর হচ্ছে 3C 1A, এগুলা সাপোর্টেড। এখন এগুলা কি তা অত ডিটেলস আমি জানি না, তবে PD 3.1 যেটা, এটা হচ্ছে স্যামসাংয়ের জন্য, আইফোনের জন্য বা ম্যাক্সিমাম ফোনগুলোর জন্যই যেই চার্জিং প্রোটোকলগুলা, যেই চার্জিং প্রোটোকলে তারা চার্জ হয়, এই সবগুলোই এই ডিভাইসটা সাপোর্টেড। তো আমার মতো যারা হচ্ছে তাদের ডিভাইসগুলোর চার্জিং নিয়ে প্যারা খান, একসাথে অনেকগুলো ডিভাইস থাকে বা একটাকে চার্জ করতে গেলে আরেকটাকে চার্জ করতে পারেন না, তাদের জন্য অল ইন ওয়ান একটা সলিউশন হচ্ছে এই Zolo 140 ওয়াটের চার্জার। এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার 6900 টাকা সামথিং, মানে 7000। তবে ভালো ব্যাপার হচ্ছে এটা আনঅফিসিয়ালি নাকি আমি জানি না, তবে 7 দিনের ওয়ারেন্টি সহ আমি এটা নিছি আপনার 4400 টাকা পড়ছে। এছাড়াও 4400-500-র মধ্যে এটা বর্তমানে অ্যাভেলেবেল, যেটা কিনা অনেক ভালো একটা ডিল। এটা মনে হয় না এই প্রাইসের নিচে আর কখনো পাওয়া যাবে। তো যারা হচ্ছে এটা কিনতে চান নিঃসন্দেহে কিনতে পারেন। আর এটা রিভিউ বেশ ভালো, এটা মোটামুটি ভালোই ইউটিউবে রিভিউ টিভিউ আছে। যারা কিনতে চান তারা ইউটিউবে একটু ঘাটা বা আর একটু রিসার্চ করে দেখতে পারেন। এটা বেস্ট একটা অল ইন ওয়ান চার্জার। আশা করি ভিডিওটা হেল্পফুল ছিল। যদি ভিডিওটা হেল্পফুল মনে হয় তাহলে একটু দয়া করে সাবস্ক্রাইব করে দিন, আর হচ্ছে একটা লাইকও দিয়ে দিন। আর নেক্সটে কি রিলেটেড ভিডিও বানানো যায় এটা হচ্ছে একটু কমেন্টে জানাইতে পারেন, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও, বিদায়।